নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডিসেম্বর মাস মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বরের রাশিফল। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বলা হয় প্রার্থনা এমন করো যাতে ভগবান পর্যন্ত পৌঁছায় এবং চেষ্টা এমন করো যাতে তুমি তোমার চেষ্টায় সব কিছু পাও। মেষ রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ সালে কেমন যাবে এই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা, সবাই জানি। তো এই ভিডিওটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই মাসের আগেই অর্থাৎ নভেম্বর মাসের শেষে কিন্তু শনি মহারাজ বকরি থেকে মার্গী হবেন। আর আরও একটি বড় বিষয় হলো এই সময় কিন্তু আপনাদের শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে চলছে, তাই কিছু প্রবলেমও ফেস হয়তো করছেন, আবার কিছু ভালো সময়ও আছে। তো সেই ক্ষেত্রে এই ভিডিওটা আপনাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণই হতে চলেছে। মেষ রাশি হলো রাশিচক্রের প্রথম রাশি। এই রাশির অধিপতিকে মঙ্গল, আর মঙ্গল এই সময় কোথায় রয়েছে? আপনাদের অষ্টম ঘরে, সূর্য এবং শুক্রর সাথে একসাথে। এই সময় কিন্তু বুধ রয়েছে আপনাদের সপ্তম ঘরে, বৃহস্পতি রয়েছে আপনাদের চতুর্থ ঘরে, আর পঞ্চম ঘরে রয়েছে কেতু, আর একাদশ ঘরে রয়েছে রাহু। এবং আপনাদের যেহেতু শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে রয়েছে, তাই কিন্তু এই মুহূর্তে শনি মহারাজ কোথায় রয়েছে? আপনাদের টুয়েলভ হাউসে। তো এই মুহূর্তে ডিসেম্বরের যে গ্রহের গোচর হচ্ছে সেই হিসাবে কিন্তু এরকমই রয়েছে। তো সবার প্রথমে কি জানবো, আপনাদের এই মাসটা স্বাস্থ্য কেমন থাকবে। তো মঙ্গল এই সময় এইট হাউসে রয়েছে এবং সাত ডিসেম্বরে কোথায় যাবে? পরের ঘর অর্থাৎ নবম ঘরে। আপনাদের অষ্টম ঘরে ষোলো তারিখ পর্যন্ত থাকছে সূর্য। তো এই ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যে কিছু এফেক্ট পড়তে পারে। তো এই সময় মানে প্রথম হাফটা ষোলো তারিখের আগে পর্যন্ত কিন্তু দুঃখিত মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু পেটের সমস্যা, হজমের সমস্যা, অ্যাসিডিটি, গ্যাস হয়ে যাওয়া, এই সব জিনিস কিন্তু আপনাদের এই সময় কিছুটা ভোগাবে। আর পেটের সমস্যায় কিন্তু মেন সমস্যা হয়, তার থেকেই আমাদের আরও বাকি যা সমস্যা হয়। তো এবার পেটে গ্যাস থাকার ফলে কিন্তু মাথা ব্যথা, মাথা ভারী, চোখে সমস্যা, চোখে জ্বালা, হাত পা জ্বালা, বুক জ্বালা, এই সমস্যাগুলো হতে পারে। তো চেষ্টা করবেন বাইরে কোথাও খাওয়ার ক্ষেত্রে খুব সাবধান, অত্যাধিক স্পাইসি, তেলের জিনিস, ভাজা জিনিস এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। আর যে কোনো খাবারের ক্ষেত্রে যেটা স্পাইসি একটু অ্যাভয়েড করুন, সেটা বাড়িতে হোক আর অবশ্যই বাইরে তো অবশ্যই করবেন। আর এর সাথে সাথে আরও একটা ব্যাপার রয়েছে, মেষ রাশির যারা যারা মানে যারা জাতক জাতিকা রয়েছেন এই সময় কিন্তু আরও একটা বিষয় হবে, সেটা হচ্ছে অত্যাধিক পেটের প্রবলেমের কারণে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের হসপিটালাইজডও হতে হতে পারে। তো এই সময় চেষ্টা করুন, তাই আবারও বলছি খাবারের দিকটা একটু নজর রাখতে। চলুন এবার দেখে নেওয়া যাক স্টাডি বা ক্যারিয়ারের ক্ষেত্রে কী এফেক্ট পড়তে চলেছে বা কীরকম যাবে আপনাদের। এই সময় গ্রহের যা গোচর হচ্ছে বা যা পজিশন রয়েছে, তো ষোলো তারিখের আগে পর্যন্ত যদি কোনো রকম ক্যারিয়ার রিলেটেড এক্সাম বা যে কোনো ধরনের এক্সাম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মনের মতন রেজাল্ট না হওয়ার সম্ভাবনা রয়েছে। এর সাথে সাথে আরও একটা বিষয় রয়েছে যে আপনারা যেই পরিমাণ এই সময় পড়াশোনা করছেন আপনাদের কিন্তু মনোযোগ বসবে না, তো আপনাদের কিন্তু সেই মাত্রাটা বাড়াতে হবে। তবে ষোলোই ডিসেম্বরের পর যখন আপনাদের কোনো এক্সাম থাকছে বা কোনো রকম কম্পিটিটিভ কিছু থাকছে, ইন্টারভিউ থাকছে, সেখানে কিন্তু ক্র্যাক করার সম্ভাবনা বা যেই রেজাল্ট আপনারা এক্সপেক্ট ছিল যেরকম হবে তার থেকে ভালো হয়ে যাওয়া, বা ইন্টারভিউয়ের ক্ষেত্রে আপনি যতটা নার্ভাস ছিলেন কী হতে পারে না হতে পারে, হয়তো এমন হয়ে যাবে যে আপনার কাছে মনে হতে পারে যে এতটাও সোজা ছিল, তো এই জিনিসগুলো হতে পারে। তো ষোলোই ডিসেম্বরের আগে পর্যন্ত কিন্তু একটু টাফ টাইম, মনোযোগ বাড়াতে হবে আর বেশি ভালো করে এই সময় কিন্তু একটু পড়ায় মনোযোগ দিয়ে পড়তে হবে। এক্সামের ক্ষেত্রেও কিন্তু একটু আপনাদের পড়ার পরিমাণটা বাড়াতে হচ্ছে। আর এটার কারণটাই হচ্ছে যে এইট হাউস, এইট হাউস কিন্তু খুব একটা ভালো ঘর মানা হয় না। এই বিষয় নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, এখন আর ডিটেলসে যাচ্ছি না। তো সূর্য যেহেতু এইট হাউসে রয়েছে তার জন্যেই এই সময় একটু টাফ টাইমটা থাকবে। যখন নাইন্থ হাউসে চলে যাচ্ছে ষোলোই ডিসেম্বরে, তখন থেকে কিন্তু অনেকটা আপনাদের অবস্টেকলসও কমে যাবে। এরপরে চলে যাওয়া যাক আপনাদের লাভ রিলেশনের ক্ষেত্রে, অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে। আচ্ছা, এটা বলবেন তো এপ্রিল মাসের থেকে ধরুন বা এপ্রিলের লাস্ট মের প্রথম থেকেই লাভ রিলেশনের ক্ষেত্রে আপনাদের কাদের কাদের সমস্যা হচ্ছে? হঠাৎ করে পার্টনার এমন কিছু বলছে যেটা আপনার বোঝার বাইরে, বা ছোটোখাটো যেগুলো কোনো ঝগড়া হওয়ার বিষয় নয় সেটা নিয়ে মন খারাপ, অভিমান, মনোমালিন্য, এই জিনিসগুলো হচ্ছে। বা হয়তো আপনার একটা কোনো রকম খুবই ছোটো একটা এক্সপেকটেশন ছিল, সেখানে একটা ডিসস্যাটিসফ্যাকশন পাচ্ছেন, এরকম জিনিসগুলো কাদের সাথে হয়েছে? বা হঠাৎ করে পার্টনারের নেচারটা চেঞ্জ হয়ে যাওয়া, বা এমন হয়ে গেছে যে কোনো কিছুই নেই তবুও ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি, ঝামেলা। মানে এপ্রিল মে মাস থেকে এখনও পর্যন্ত ছোটো ছোটো বিষয় কোনো সময় সেই রাগ করেছে আপনার পার্টনার, কখনো আপনি রাগ করছেন, নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আর কারো কারো ক্ষেত্রে কিন্তু বিনা কারণে রিলেশন ব্রেক হয়ে যাওয়া, এই জিনিসগুলো হয়েছে। বা যাদের ব্রেকআপ অলরেডি হয়ে গেছে বললাম, সেক্ষেত্রে কিন্তু ষোলোই ডিসেম্বরের পর আবার হঠাৎ করে প্যাচ আপ হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে, কারণ সূর্য তখন নাইন্থ হাউসে চলে আসবে। এবার রিলেশনশিপ বলতে বিবাহের ক্ষেত্রে যারা অলরেডি বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে কীরকম ধরনের থাকবে, তো টোয়েন্টিথ ডিসেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ কুড়ি তারিখ পর্যন্ত বা তার আগের সময় কোনো রকম skin related problem, skin infection, skin related একটু বেশি সমস্যা কিন্তু এই সময় আপনার বা আপনার পার্টনার দুজনের মধ্যে একজনের বা দুজনের হওয়ার সম্ভাবনাই থাকছে। বা স্কিনের যে কোনো জিনিস হঠাৎ করে লেগে গিয়ে একটু জ্বালা করা, লাল হয়ে যাওয়া, অর্থাৎ স্কিন রিলেটেড ছোটো থেকে বড় ধরনের কোনো রকম সমস্যা কিন্তু এই সময় হতে পারে। আর ছোটোখাটো অশান্তি এই সময় কিন্তু নিজেদের মধ্যে কথা কাটাকাটি, ডিসিশন নিয়ে একটু সমস্যা, খুব বেশি বড় না দেখালেও ছোটোখাটো অশান্তি কিন্তু এই সময় একটু থাকবেই। কুড়ি ডিসেম্বরের পর পরেই এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। এবার দেখা যাক ভাগ্য বা ক্যারিয়ারে, যেটা সাধারণত আমরা বিজনেস বা চাকরির ক্ষেত্রে বলে থাকি, সেটা আপনাদের কেমন যাবে। যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, সেটা যে কোনো ধরনের বিজনেসই হোক না কেন, তো ডিসেম্বরে কিন্তু হঠাৎ করে কোনো কিছু ইনভেস্ট করতে চাইছিলেন বা কোনো কিছু নতুন প্রোডাক্ট নিজের বিজনেসে অ্যাড করতে চাইছিলেন, বড় ইনভেস্টমেন্ট চাচ্ছিলেন, কারোর সাথে কোনো ডিল চাচ্ছিলেন, এরকম কিছু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। চাকরির ক্ষেত্রে স্যালারি হাইক, প্রমোশন, ট্রান্সফার বা ধরুন চেঞ্জ করতে চাইছেন, এই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আপনি যেরকম ধরনের কিছু চাইছিলেন কর্মক্ষেত্রে বা ভাগ্যে, সেরকম কোনো চেঞ্জেস বা মনস্কামনা পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে। আর এই যোগটা কিন্তু শুধু ডিসেম্বর নয়, মার্চ পর্যন্ত থাকছে। যাদের ক্ষেত্রে ডিসেম্বরে হচ্ছে না, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে, কারণ গ্রহের যে ট্রানজিট রয়েছে তা মার্চ পর্যন্ত থাকছে বৃহস্পতির ক্ষেত্রে। এই সময় কিন্তু কাজের জন্য হঠাৎ করে কোনো রকম ট্র্যাভেল হয়ে যেতে পারে বা কোনো রকম প্ল্যান রয়েছে যেটা কোনো রকম বিজনেস ডিলের ক্ষেত্রে হঠাৎ করে মিটিং হবে বা কেউ দেখা করতে আসছে বা ইনভেস্ট করতে চাইছে, সেই কারণে কিন্তু হঠাৎ করে ট্র্যাভেল ক্যান্সেল হয়ে যাওয়াও একটা সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু কাজ রিলেটেড ব্যস্ততা আপনাদের মধ্যে থাকতে চলেছে। এই সময় কিন্তু একটু কাজের চাপ বাড়তে চলেছে আপনাদের। তবে মোটামুটি কুড়ি ডিসেম্বরের পর থেকে কিন্তু কিছুটা আরাম পাবেন। অর্থাৎ যে জিনিসগুলো নিয়ে টেনশন নিচ্ছিলেন দেখবেন সেই জিনিসগুলোকে আপনি করে ফেলতে পারছেন। যেগুলো নিয়ে একটু টেনশনে ছিলেন যে কখন করবেন বা হবে কিনা, সেগুলো দেখবেন যে নিজের থেকে অফার আসছে বা এই জিনিসগুলো কিন্তু এই সময় হয়ে যাবে। যারা সরকারি চাকরি করেন তাদের জন্য সময়টা ভালো। বেসরকারি চাকরির ক্ষেত্রে টার্গেট পূরণ থেকে শুরু করে যেই ঝামেলাগুলো ভাবছিলেন ওগুলো মোটামুটি একটা ক্লিয়ার হওয়ার সম্ভাবনা থাকছে। তো শনির সাড়ে সাতির প্রথম পর্যায় হিসেবে কিন্তু ডিসেম্বর মাসটা আপনাদের মোটামুটি ভালোই যাবে, খুব একটা খারাপ যাবে না। আর রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সাবধানভাবে চলতে হবে। ছোটোখাটো চোট লাগার এই জিনিসগুলো লাগার সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে। আর এর সাথে সাথে কিছু রেমেডি আপনাদের বলে দিচ্ছি, যার ফলে আপনাদের যেগুলো অবস্টেকলস বা যে প্রবলেমগুলো হচ্ছিলো বা যে ছোটোখাটো সমস্যা, কারণ এটা হচ্ছে একটা জেনারেল প্রেডিকশন বা চার্ট হিসাবে যে গ্রহের পজিশন থাকে সেই হিসেবে অনেকটা এফেক্ট করে। তো সব ক্ষেত্রে এই রেমেডিগুলো করতে পারবেন। সেটা হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা সূর্যাস্তের পর মোবাইলে দেখে নিতে পারবেন সূর্যাস্ত কখন হচ্ছে প্রতিদিন। তো সূর্যাস্তের পর আপনারা আধা ঘন্টা থেকে এক ঘন্টা যতটা সম্ভব হচ্ছে হাঁটুন। দ্বিতীয় জিনিস হচ্ছে এই সময় কিন্তু কোনো রকম হেল্প যদি চাইতে আসে আপনার কাছে কোনো মানুষ, বিশেষ করে বয়স্ক আর ঠিকভাবে হাঁটতে পারে না, সেটা বয়সের কারণে হতে পারে, পায়ের সমস্যার কারণে হতে পারে বা যে কোনো কারণেই হতে পারে, সেরকম কোনো মানুষ আসলে অবশ্যই হেল্প করুন। এবং প্রত্যেক দিন কিন্তু হনুমান চালিসা একবার করে পাঠ করুন। যদি সকালবেলা শুরু করতে পারেন হনুমান চালিসা পাঠ করে দিন, ভীষণ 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 ভালো। আর সম্ভব না হলে সন্ধ্যাবেলা পরিষ্কার জামা কাপড় পরে হনুমান চালিসা পাঠ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন এবং কোনো রকম কিছু জানার থাকলে কমেন্ট করুন, চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার, বা কোনো রকম ভিডিও রেকমেন্ডেশন থাকলেও জানাবেন, চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও নিয়ে আসার। দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।